দুই ছেলে অনেক আগেই মারা গেছে। যাকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখেছিলেন সেই ছেলেও 4 বছর ধরে নিখোঁজ। অসহায় বৃদ্ধা আজও ছেলে ফিরে আসার প্রত্যাশায় রয়েছেন। এমনই এক চিত্র লক্ষ্য করা গেল গন্ডাছড়া মহকুমার ষাটকার্ড এলাকায়। ছেলেকে ফিরে পেতে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবের কাছে কাতর আর্জি জানালেন সন্তান হারানো বৃদ্ধা মা সরস্বতী সরকার।
ধলাই জেলা গন্ডাছড়া মহকুমা ষাটকার্ড এলাকার এক অসহায় মায়ের গল্প আজ এলাকার মানুষের হৃদয় ছুঁয়ে যাচ্ছে। সরস্বতী সরকার এক সর্বহারা নারী, যার জীবনের একমাত্র আশ্রয় এখন তার বিশ্বাস আর আশা। 4 বছর ধরে নিখোঁজ তার ছোট ছেলে হরিগোপাল সরকার। ছেলে আজ কোথায়, বেঁচে আছে কিনা কোনো কিছুই নিশ্চিত নয়। তবুও প্রতিদিন ছেলে ফিরে আসার অপেক্ষায় দিন গুনেন এই মা। ঘটনা শুরু 4 বছর আগে, যখন হরিগোপাল সরকার বিহারে তার বোনের বাড়িতে বেড়াতে গিয়ে হঠাৎ নিখোঁজ হয়ে যায়। সেই মুহূর্ত থেকে পরিবারে নেমে আসে শোকের ছায়া। এ বিষয়ে গন্ডাছড়া থানার নিখোঁজ ডায়েরি করা হলেও পুলিশের তদন্তে কোনো দৃশ্যমান অগ্রগতি হয়নি। এদিকে মায়ের চোখে প্রতিদিন অশ্রুর ধারা, অথচ মনের গভীরে লুকিয়ে আছে একটিমাত্র স্বপ্ন, ছেলেকে আবার কোলে ফিরিয়ে পাওয়া। এই দীর্ঘ সময়ে একটি খবর এলেও আশার আলো জাগিয়েছিল পরিবারে। জানা যায়, হরিগোপাল একসময় পশ্চিমবঙ্গের একটি হোমে ছিল এবং সেখান থেকে 3 জন বাংলাদেশি ছেলের সঙ্গে পালিয়ে যায়। এরপর তার কোনো খোঁজ আর পাওয়া যায়নি। বছর ঘুরে আবারও একটি নতুন সূত্রে জানা গেছে, হরিগোপাল বর্তমানে বাংলাদেশের শ্রীমঙ্গল এলাকার এক বাড়িতে আটকে আছে। এই খবরে সরস্বতী সরকারের বুক আবার কেঁপে উঠেছে। তার মন এখন ছেলেকে ফিরে পাওয়ার ছটফটে আকুলতায় ভরে উঠেছে। সরস্বতী সরকারের জীবন চরম দুঃখ কষ্টে পরিপূর্ণ। তার নিজের কোনো জমি জায়গা নেই। দয়াময় সাধুর আশ্রমে কোনো মতে আশ্রয় নিয়ে জীবন কাটাচ্ছেন। এক ছেলেকে দুষ্কৃতিকারীরা খুন করেছে, আরেক ছেলে মারা গেছে। জীবনের শেষ ভরসা হিসেবে যে ছেলেটিকে ধরে রেখেছিলেন, সেও আজ 4 বছর ধরে নিখোঁজ। জীবন যেন এক দীর্ঘ শোকগাথা হয়ে দাঁড়িয়েছে তার কাছে। এই পরিস্থিতিতে একসময় সরস্বতী সরকার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবের কাছে সংবাদ মাধ্যমের মাধ্যমে আবেদন করেন তার ছেলেকে ফিরিয়ে দেওয়ার জন্য। জানা যায়, সে সময় মুখ্যমন্ত্রীর দপ্তর থেকেও কিছু অনুসন্ধান করা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তাতেও হরিগোপালের খোঁজ মেলেনি। তবুও সরস্বতী সরকারের বিশ্বাস এখনও অটুট। তিনি মনে করেন, বিপ্লব কুমার দেবী একমাত্র ব্যক্তি যিনি চাইলে তার ছেলেকে ফিরিয়ে আনতে পারেন। তার দৃঢ় বিশ্বাস, ঠাকুরের কৃপা ও সৎ নেতার সহানুভূতিতে তার ছেলে একদিন ঘুরে আসবে। এই ঘটনার কথা এলাকায় ছড়িয়ে পড়তেই সাধারণ মানুষও আবেগপ্রবণ হয়ে পড়েছে। সকলে তাকিয়ে আছে সাংসদ বিপ্লব কুমার দেব কি পদক্ষেপ নেন। একজন অসহায় মায়ের আকুতি, তার জীবনের শেষ আশা যদি কোনোভাবে বাস্তব হয়, তাহলে সেটি হবে মানবতার এক বিরল উদাহরণ। আজ এই মা প্রশ্ন রাখছেন সমাজের প্রতি, সরকারের প্রতি এবং মানবতার প্রতি, আমার ছেলে কি ফিরে আসবে? উত্তরের অপেক্ষায় কাঁদছেন এক মা। তার চোখে জল, কিন্তু মনে আজও জ্বলছে আশার প্রদীপ।
আমি নমস্কার করছি। আমার নাম হচ্ছে সরস্বতী সরকার, আমার বাড়ি হচ্ছে ষাটকাট, গন্ডাছড়া ষাটকাট। তাহলে আমার মায়ার লগে আমার ফুলারে লইয়া গেছি, নিচে হরে এখান থেকে সপ্তাহখানেক করে ওইখান থেকে বাগাই দিছে। এরপর আয়া হচ্ছে কলিহাত্তা, কলিহাত্তা আয়া হচ্ছে হরে এরপর তো রাস্তা রাস্তা ঘুরে, এরপর দা শিয়ালদা মালদা বেলে অনাথ আশ্রম আছে, উম কয় উমের মধ্যে তারে আটক করে রেখে দিছে 2 বছরের মতো। আটক করে রাখছে পরে এরপর দা ওই আমরা গন্ডাছড়ার একটা ফুলা এখানে ধরা খাইছে, পরে ফুলাও দেখছে। তাহলে বাংলাদেশের তিনটা ফুলা, এই তিনটা ফুলার সাথে একটা ফুলারে কাগজ উগজ দেখায় লয়ে গেছে, এটা এবারে শ্রীমঙ্গল কয় ইহেন। তাহলে একটা ফুলারে কাগজ দেখায় গাড়ি জানে নিছে, আর দুইটা ফুলা আসলো। রাত্রে কিতা করছে মানে দালান ঘর ফুক্কা করিয়া আমার হতেরে যুক্তি দিয়া লইয়া এরা বাইরে গেছে। তাহলে আজকে এখন 4.5 বছরের মতন, 4 বছর 4.5 বছরের মতন চলে। তখন আমি উনার উনি বাংলাদেশের ফুলাখানের লগে বেলে গেছে গা, আবার কয় পশ্চিমবঙ্গ আছে, আবার শ্রীমঙ্গল আছে, এটি কইতাছে। তাহলে আমি বাবা মন্ত্রীর দ্বারা আমি আবেদন করছি, অনুরোধ করছি, আমার বাবা আমার হতে রান্না দিতে পারবো, আমার বহু ফিরাইয়া। আমার একটা ফুলারে মানুষে মাইরা লাইছে বঙ্কর ঘাট, আর একটা ফুলা মরে গেছে গা, আমার তার কেউ নাই। তাহলে আমি আগে একবার বাবার দ্বারে বিপ্লব দেবের দ্বারে আমি কাগজ উগজ পাঠাইছি, এবার বান্ডা থানার মধ্যে ফাড়াইছি, এখানে তো আর নাই। তখন আমি আবার এই বিপ্লব দেবের দ্বারা আমি অনুরোধ করতেছি, আমার বাবা আমার হতে রান্না দিতে পারবো, আমার আশা বিশ্বাস সব কিছু আমার বাবার উপরে আছে। আমি এর লাগে আমি বাবার দ্বারা আমি জোরাত করছি, অনুরোধ করছি, বাবা আমার হতে রান্না দিব।
Bureau report, search India TNN.